আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আরবিতে বারো মাসের নাম শিখাবো। তো আজকে আমরা শিখব আরবিতে বারো মাসের নাম। আরবিতে বারো মাসের নাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আরব কান্ট্রিগুলোতে যেতে চান, বিশেষ করে কুয়েত, দুবাই, সৌদি আরব, কাতার বা ওমান, তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট আরবিতে বারো মাসের নাম শিখতেই হবে। কারণ আরব কান্ট্রিগুলোতে ইংরেজি ভাষা তেমন একটা চলে না, এখানে আরবির প্রচলন বেশি। আসলে ইংরেজি ভাষাতে তারা খুব একটা ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, যার কারণে আরবি ভাষায় বেশি ইউজ করে থাকেন। অবশ্যই আপনারা যারা কুয়েত আসতে চান বা আরব কান্ট্রিতে যেতে চান, তারা কিন্তু অবশ্যই বারো মাসের নাম মুখস্থ করে যাবেন, এতে আপনার সুবিধা হবে। ওখানে গিয়ে মুখস্থ করা লাগবে না, আগেই জানা থাকলে আপনার অনেক সুবিধা হবে। সো চলুন, মনে রাখার বিষয় হলো আরবি বছর বাংলা বা ইংরেজি মাসের মতো তিনশো পঁয়ষট্টি দিনে না হয়ে তিনশো চুয়ান্ন বা তিনশো পঞ্চান্ন দিনে হয়ে থাকে। এটা আপনাদের মনে রাখা অত্যন্ত জরুরি। বাংলা বা ইংরেজির মতোই আরবি বছরেও বারোটি মাস রয়েছে। আরবি মাস সাধারণত উনত্রিশ বা তিরিশ দিনে হয়ে থাকে, তবে এটা সম্পূর্ণ নির্ভর করে পরবর্তী মাসের চাঁদের উপরে। আরবি বছরকে বলা হয় হিজরি সন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেই বছর থেকেই হিজরি সন গণনা শুরু হয়। বছরকে আরবিতে বলে সানা। বছরকে আরবিতে বলে সানা। তো বছরকে আরবিতে বলে সানা। বছর সমান আরবি উচ্চারণ হবে সানা। তো এরপরে মাস। মাসকে আরবিতে বলা হয় শাহার বা শাহর। এক এক একজন এক একভাবে উচ্চারণ করে থাকেন, শাহার বা শাহর। আরবিতে বারো মাসের নাম যেন খুব সহজে আপনারা মনে রাখতে পারেন এবং গোছালোভাবে মুখস্থ করতে পারেন, এজন্য আমি আরবির সাথে ইংরেজি মাসগুলো অ্যাড করে বলবো এবং ইংরেজি থেকে আরবি মাস বলবো। যেহেতু আমার বাঙালি ভাই ও বোনেরা তারা বাংলা <laughs> যে মাসগুলোর নাম তার চাইতে বেশি ইংরেজি মাস মাসের নাম মুখস্থ আছে এবং এই সম্পর্কে ধারণা আছে, যার কারণে আমি ইংরেজি যার কারণে আমি ইংরেজি মাস থেকেই আরবি মাস বলবো, যেন আপনারা খুব সহজে ধারাবাহিকভাবে মনে রাখতে পারেন। সো বন্ধুরা, এবার শুরু করা যাক। ইংরেজিতে প্রথম মাসের নাম হচ্ছে জানুয়ারি, আরবিতে হবে মহরম। অনেকেই আল মহরম বলে থাকেন কুয়েতের, তবে আরবিতে উচ্চারণ হবে মহরম। আপনারা আরবিতে জানুয়ারি সমান মহরম মুখস্থ করে নিতে পারেন। তো এরপরে আরও একটি মাসের নাম বলবো, সেটা হচ্ছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি আরবিতে হবে সফর। ফেব্রুয়ারি আরবিতে হবে সফর। ইংরেজি মাস ফেব্রুয়ারি আরবিতে উচ্চারণ হবে সফর। এরপর ইংরেজি মার্চ মাসের আরবিতে হবে রবিউল আওয়াল। ইংরেজিতে উচ্চারণ হবে মার্চ আর আরবিতে উচ্চারণ হবে রবিউল আওয়াল। আরবিতে উচ্চারণ হবে রবিউল আওয়াল।
এপ্রিল আরবিতে উচ্চারণ হবে রবিউল সানি। এপ্রিল সমান আরবিতে উচ্চারণ হবে রবিউল সানি। এপ্রিল আরবি উচ্চারণ হবে রবিউল সানি। মে আরবিতে উচ্চারণ হবে জমাদিউল আওয়াল। মে মাস সমান আরবিতে উচ্চারণ হবে জমাদিউল আওয়াল। জমাদিউল আওয়াল আরবিতে হবে জমাদিউল আওয়াল, ইংরেজি হচ্ছে মে মাস। জুন আরবিতে হবে জমাদিউল সানি। জুন আরবিতে উচ্চারণ হবে জমাদিউল সানি। জুন ইংরেজি আরবি ষষ্ঠ মাস, উচ্চারণ হবে জমাদিউল সানি। ইংরেজিতে জুন মাস সমান আরবিতে হবে জমাদিউল সানি। এরপরে সপ্তম মাস জুলাই, আরবিতে হবে রজব। সপ্তম মাস জুলাই আরবিতে হবে রজব। আরবি উচ্চারণ হবে রজব। জুলাই সমান আরবি উচ্চারণ হবে রজব। অষ্টম মাস ইংরেজিতে হবে আগস্ট, আরবিতে হবে শাবান। ইংরেজি আগস্ট মাস সমান আরবিতে হবে শাবান। আরবি উচ্চারণ হবে শাবান। এরপরে নবম মাস ইংরেজিতে উচ্চারণ হবে সেপ্টেম্বর, আরবিতে উচ্চারণ হবে রমজান অথবা রামাদান। অনেকেই অনেকভাবে উচ্চারণ করে থাকে আরবি এই মাসটিকে, কেউ বলে রমজান, আবার কেউ বলে রামাদান। তো আপনারা যে কোনো একটি মুখস্থ করে নিতে পারেন। এরপরে দশম মাস ইংরেজিতে উচ্চারণ হবে অক্টোবর, আরবিতে উচ্চারণ হবে শাওয়াল। অনেকেই সাওয়াল বলে থাকেন, শাওয়াল এটা হলো শুদ্ধ উচ্চারণ, অনেকেই সাওয়াল বলে থাকেন। অক্টোবর আরবিতে উচ্চারণ হবে শাওয়াল, আরবি উচ্চারণ হবে শাওয়াল। এরপরে এগারোতম মাস নভেম্বর, আরবি উচ্চারণ হবে জিলকদ, আরবি উচ্চারণ হবে জিলকদ। নভেম্বর মাস আরবি উচ্চারণ হবে জিলকদ। এরপরে বারোতম মাস ডিসেম্বর, আরবি উচ্চারণ হবে জিলহাজ, আরবি উচ্চারণ হবে জিলহাজ। ডিসেম্বর সমান আরবি উচ্চারণ হবে জিলহজ অথবা জিলহাজ। আপনি যে কোনো একটি মুখস্থ করে নিতে পারেন। ডিসেম্বর সমান আরবি উচ্চারণ হবে জিলহাজ। প্রিয় বন্ধুরা, যারা আরব দেশগুলোতে যেতে চান, বিশেষ করে আরবি ভাষা যে দেশগুলোতে, তাদের অবশ্যই এই বারো মাসের নাম মুখস্থ থাকা জরুরি। অবশ্যই মুখস্থ করে নেবেন, পরবর্তী টাইমে আপনার যেন খুব সহজ হয়।
আর আমি নিয়মিত ধারাবাহিকভাবে ভিডিও দেবো আরবি শিক্ষা ভিডিওগুলো, আপনারা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমি যে ভাষাগুলো কুয়েতে চলে, বর্তমান চলতেছে, এরকম সহজ শব্দগুলো আমি আপনাদের শিখিয়ে দেব, যার পরিপ্রেক্ষিতে আপনি আরবি কান্ট্রিগুলোতে গিয়ে অল্প কিছু শব্দ মুখস্থ করার কারণেই প্রায় আশি পার্সেন্ট ভাষা আপনি সহজে বলতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি লাইক, কমেন্ট, ফলো করে দেবেন। তো আল্লাহ হাফেজ।